আমি বহু বাসনায় প্রাণ পনে চাই বঞ্চিত করে বাঁচালে মোরে এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবন ভরে না চাহিতে মোরে যা করেছ দান আকাশ আলোক তনু মনোপ্রাণ দিনে দিনে তুমি নিতেছো আমায় সে মহাদানেরই যোগ্য করে অতি ইচ্ছার সংকট হতে মরে আমি কখনো বা ভুলি কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে এ যে তব দয়া জানি জানি হায় নিতে চাও বলে ফিরাও আমায় পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনেরই যোগ্য করে আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মরে